Hey guys, welcome to my channel. আমি মহারাজ। আর এখন আমরা মহাপ্রলয় দেখাবো, মহাতাণ্ডব, ইয়েস, যেটা অলরেডি মেগাস্টার শাকিব খান করছে। দেখো, মেগাস্টার শাকিব খানের নাম এখন থেকে box office monster. Megastar Shakib Khan নাম মেগাস্টার বক্স অফিস মনস্টার, এইটা হচ্ছে আসল নাম। কারণ কারুর নাম শাকিব খান কী করে হতে পারে, যে শুধু একটা ইন্ডাস্ট্রিকে গিলে খাচ্ছে, যে শুধু একটা বক্স অফিসকে এরকম দবোচ দবোচকে খাচ্ছে, এবং চতুর্থ দিনের আজকের হাউসফুলের আপডেট দিতে চলেছে বন্ধু। অলরেডি চিত্র দেখাবো তোমাদেরকে। আজকে চতুর্থ দিন, আজকে ঈদের চতুর্থ দিন, আজকেও হাউসফুলের বন্যা দেখছে বরবাদ। বন্যা মানে বন্যা, জাস্ট দাবানল, সুনামি, আর কি বলবো, অ্যাডজেক্টিভ কম পড়বে, ঠিক আছে, মানে এটা আমি বলতে পারি অ্যাডজেক্টিভ কম পড়বে এই মানুষটাকে ডিসক্রাইব করার জন্যে। সিরিয়াসলি, ঝড় মানে ঝড় যাকে বলা যেতে পারে। তো তোমাদেরকে প্রথমত হাউসফুলের বন্যা একটা দৃশ্য তোমাদেরকে দেখাই। এইটা হচ্ছে, এই দেখো, আজ রাজ তিলক সিনেমায়, এই দেখো দেখো, হুড়মুড় করে লোক ঢুকছে। সিমিলারলি একই অবস্থা ভাই, একই অবস্থা, কোনো মানে দৃশ্যে চেঞ্জ নেই। মানে এই ইমা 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 ইমা, এ দেখ দেখ লোক দেখ, লোক দেখ, দেখে অবাক হয়ে যাচ্ছি ভাই। মেলা বসে গেছে তো, মেলা, ঈদের মেলা এক সাইডে। No no no, this is Borbaad craze, Borbaad উৎসব। সিটি মারছে লোকে, মানে সিনেমা দেখতেই ঢোকেনি তার আগেই সিটি মারছে। ভাবো কি উন্মাদনা একটা সিনেমা নিয়ে। বাংলা চলচ্চিত্রে এরকম উন্মাদনা দেখলে কার না ভালো লাগে। হো হো, চিৎকার দেখো, চিৎকার দেখো, টিকিট পেলেই চিৎকার, টিকিট না পেলেই ভাঙচুর। হা হা, আরে জমে গেছে, জমে গেছে রীতিমতো। যাই হোক, আমি এখানে বলি, আজ রাজ তিলক সিনেমা হলের দৃশ্য। বরবাদ কম্পিটিশন করতে আসেনি, বরবাদ রাজ করতে এসছে, এই কথাটা লেখা হয়েছে। সত্য কথা, একদমই সত্য কথা। এর পরবর্তীতে এ দেখো সিনেপ্লেক্সের অবস্থা,
ওরা জোর করে বলছে আগে টিকিট নেওয়ার জন্য। লাস্টে করে শাকিব খানের একটি ছবি আছে অন্তত ওটা, তারপরে নিলাম টিকিট। তারপরে গতকালকে বরবাদের টিকিট কাটি, আজকে দেখতে আসলাম। টাকা হিসেব করলে আমার 4000 টাকা খরচ হয়ে আসা যাওয়ায়।
4000 টাকা খরচা করে ফেলেছে বন্ধু। বরবাদ সিনেমা দেখতে আসা দর্শকদের জোর করে অন্য সিনেমার টিকিট দেওয়া হচ্ছে। স্টার সিনেপ্লেক্স, মানুষ অনেক দূরে থাক, অনেক টাকা খরচ করে সিনেমা দেখতে আসে, সেখানে আপনারা এরকম প্রতারণা করলে কি সিনেমা দেখতে আসবে কেউ? শো হাউসফুল থাকলে দর্শকদের বলেন টিকিট নাই অথবা শো বাড়ান, এইটা বলা হয়েছে। মানে সিনেপ্লেক্সগুলো যেহেতু আর শো দিতে পারছে না বরবাদকে, এনাফ শো দিয়ে দিয়েছে, যে কারণে অন্য সিনেমার টিকিট বিক্রি করে দিচ্ছে বরবাদের নামে। ভাবতে পারছো কি অবস্থা? এবং এই কারণে মানুষের 4000 টাকা এক্সট্রা খরচা হয়ে যাচ্ছে।
ওরা জোর করে বলছে আগে টিকিট নেওয়ার জন্য। লাস্টে করে শাকিব খানের একটি ছবি আছে অন্তত ওটা, তারপরে নিলাম টিকিট।
ভালো করে শোনো,
তারপরে গতকালকে বরবাদের টিকিট কাটি, আজকে দেখতে আসলাম। টাকা হিসেব করলে আমার 4000 টাকা খরচ হয়ে আসা যাওয়ায়। হ্যাঁ দেখেছি, খুবই ভালো লাগছে, টাকাটা সার্থক হয়েছে। হ্যাঁ অবশ্য
4000 টাকা দিয়ে বরবাদ দেখছে, ভাবা যায়?
দৃশ্য আমরা নাটক ভালো লাগে, আমি তাকে তো দেখার জন্য আসিনি, ওটা পরে থার্ড পার্সেন্টে যাই যা পরে।
দাগিটা দেখিনি, ওটা আমার জোর করে এখানে কিন্তু ক্যাটালগে কিন্তু বরবাদের ইয়ে দেয়নি, স্টলে কিন্তু দেয়নি, এটা কিন্তু ঠিক করেনি।
চিন্তা করো মাল্টিপ্লেক্সগুলো কীরকম অসভ্যতা করছে।
ডাবল স্ক্রিনে কিন্তু দুইটাতে দিতে পারতো, তিনটা, এদের তিনটা হল না, একটাতে না দিয়ে বরবাদ দুইটাতে দিতে পারতো।
হ্যাঁ, আরও শো বাড়াও, আরও শো বাড়াও, যে সিনেমা চলছে সেই সিনেমার শো আরও বাড়াও, কারণ একমাত্র তার রিজন হচ্ছে যে এত মারাত্মকভাবে চলছে, এটা প্রথম কথা। এবং সাধারণ খেটে খাওয়া মানুষের কষ্ট করা উপার্জনের টাকা 4000 টাকা কি মুখের কথা? 4000 টাকা এইভাবে নষ্ট হয়ে গেছে শুধুমাত্র ওনার বরবাদ দেখার জন্য। তারপরেও উনি হাসি মুখে বলছেন বরবাদ আমার ভালো লেগেছে। তার মানে বরবাদ 4000 টাকা দিয়ে দেখলেও কারোর লস হবে না, এইটা বোঝা যাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে কীভাবে যে একটা চোট্টামি করছে সিনেপ্লেক্সগুলো, যেহেতু আর দিতে পারছে না, আর শো বাড়ানোর হয়তো জায়গা নেই, আর ক্যাপাসিটি নেই। আরে ভাই দিয়ে দে না সব শাকিব খানকে শো, একা গিলে খাক শাকিব খান, এটাই আমি বলবো। আর কি ভাই, শাকিব খান তো এমনিই গিলে খাচ্ছে, কাউকে কি জায়গা করতে দিচ্ছে? দিচ্ছে না তো। কী বললো যে দাগি আমার দেখার দেখিনি আমি, দাগি আমার চয়েসই না, আমার থার্ড চয়েস দাগি, প্রথম চয়েস ছিল আমার শাকিব খানের বরবাদ। তো এই হচ্ছে দর্শকের অবস্থা, ঠিক আছে? তো মানে হিউজ, ঠিক আছে? এই হচ্ছে আজকে আর একটা দৃশ্য তোমাদেরকে দেখাই।
নিয়ে যেতে পারি নাই, কারণ কত বড় দীর্ঘ লাইন আপনারা দেখতেই পাচ্ছেন। এরকম দীর্ঘ লাইন কিন্তু এর আগে আমরা দেখতে পাই নাই, তো এবারই প্রথম দেখতে পাচ্ছি বরবাদের বেলায় এত পরিমাণ দর্শক, দীর্ঘ লাইন।
ভালো ছবিটা এই দিয়ে দুইবার কে দেখা হইলো কাকা।
দুইবার
দুইবার দেখা হইলো, কি কারণে? মানে দুইবার দেখা হয়
ছবিটা ভালোই দেখতে লাগে,
ভালো দেখতে লাগে।
খানের সিনেমা কি সবসময় দেখা হয়?
হ্যাঁ সব সময় একটা ছবিও মিস করি না, ছবি দেখি।
আরে বড় ক্রেজ ম্যান।
আমার গলায় রক্ত, আমি সাকিব ভাইয়ের ভক্ত।
আরে
সুপ্রিয় দর্শক, এখনো আপনাদেরকে লাইনের শেষ পর্যন্ত নিয়ে যেতে পারি নাই, আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, আমাদের সাথেই থাকবেন।
লাইন চলতেই থাকছে, চলতেই থাকছে, সবাই লাইন দিয়ে দিয়ে বরবাদ দেখছে, এর থেকে আনন্দের আর কি হতে পারে, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা,
এত দীর্ঘ লাইন অপেক্ষা করে কখনো কি বাংলা সিনেমা দেখেছেন?
না, এটা প্রথম।
চিন্তা কর।
শাকিব খানের সিনেমা কি সবসময় দেখা হয়?
এটা হচ্ছে বরবাদে আজকের লাইন, আজকের লম্বা লাইন, এই হচ্ছে ব্যবস্থা।
প্রেমে পড়া আছে, এবার আরো বেশি করে পড়ছি। মানে ওনার হচ্ছে, মানে আমার অনেক আফসোস সত্যি, এটা আমার সব জায়গায় বলি যে উনি কেন ঢালিউডে, উনি বলিউডে কেন না?
আরে শাকিব খানের প্রেমে পড়ে যাচ্ছে জাস্ট। এই দেখো প্রমোশন হচ্ছে, ভিডিও শাকিব ভাইয়ের কাছে পৌঁছালে অনেক খুশি হব, নিশ্চয়ই পৌঁছাবে, আমি শিওর। যে এত সুন্দর এত ভালোবাসা সাকিবিয়ানদের, এসকে ফিল্মস থেকে যদি শেয়ার হয় তাহলেই জেনে রাখো যে শাকিব খানের কাছে পৌঁছচ্ছে নিশ্চয়ই। এসকে ফিল্মস থেকে অফিসিয়ালি এই ধরনের জিনিসপত্র রিভিউ টিভিউ শেয়ার করা হচ্ছে, যেখানে পজিটিভ রিভিউ তো বরবাদ পাচ্ছেই, তারপরেও বা এ দেখো শাকিব খানের প্রোডাকশন থেকে জানানো হয়েছে সব কিছু ঠিক থাকলে আজ সারা দেশে বরবাদে 500-র বেশি শো হাউসফুল যাবে। আজ সারা দেশে শুধু 500-র বেশি শো চলবে না, হাউসফুল যাবে ভাই। ভাই কি বলবো ভাই, মাথা পাগলা করা রেসপন্স। এটা অফিসিয়ালি জানিয়েছে, অফিসিয়ালি জানিয়েছে এসকে ফিল্মস অফিসিয়াল। দেখো এসকে ফিল্মসের পক্ষ থেকে আগামীকালের জন্য নিকটতম সিনেমা হলে অগ্রিম টিকিট সংগ্রহ করুন, নাহলে কিন্তু টিকিট পাবেন না। <laughs> আগামীকালের কি টিকিট আছে আর? আমার মনে হয় পরশু দিনের টিকিট আপনাদেরকে এখন কাটতে হবে, তবেই গিয়ে আপনারা হয়তো টিকিট পাবেন। What a craze man, what a craze. 500টা show একদিনে যে হাউসফুল দিতে পারে, তার দমটাই তো আলাদা।
আমার বয়স চলে 33। আমার জীবনে এত সুন্দর ছবি ভাই আমি কখনো দেখি নাই ভাই, বিশ্বাস করেন ভাই।
কান্নাকাটি করছে।
এই ছবি 500 কোটি টাকা কামাইবো ভাই, 500 কোটি।
<laughs> এটা আবেগ, এটা আবেগ, এইটাই।
ছবি যদি 500 কোটি টাকা না কামায় আমি ছবি দেখা বন্ধ করে দেবো ভাই।
হ্যাঁ, না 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 ভাই, তোমরা তাণ্ডব দেখো, তোমরা তাণ্ডব দেখো, ছবি দেখা বন্ধ করতে হবে না। আমি সত্যিই একটা কথা বলতে চাই এখানে, এই কারণে বলি যে মেগাস্টার সুপারস্টারদের দরকার আছে। এই জিনিসগুলো তুমি কোনো আরবান সেন্ট্রিক সুপারস্টার স্টারদের ভেতরে দেখতে পাবে না। তাদের এইরকম পাগল পাগলামি, কাঁদছে ভাই, কাঁদছে, এই ছবি 500 কোটি টাকা কামাক। মানে একটা সিনেমা কতটা একটা মানুষের কাছে ভাল লাগলে মাস অডিয়েন্সের পছন্দ হয়ে গেছে ভাই ছবি, আর কিছু করার নেই। যাই হোক, শাকিব খানের প্রোডাকশন হাউস থেকে সকালবেলা আজকে আবারও পোস্ট করা হয়। স্টার সিনেপ্লেক্স আজকে বরবাদের 45টি শো, সব শো হাউসফুল। শুক্র শনি রবিবারের জন্য অগ্রিম টিকিট বুক করে রাখুন, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার।
আমরা আসছিলাম শাকিব খানের বরবাদ দেখতে। বরবাদ দেখতে? জি। আপনি?
এমনি মরাল সাপোর্ট দিতে আসছিলাম।
বরবাদ দেখতে আসছি। আমরাও বরবাদ দেখতে আসছি। বরবাদ। দেখছেন মুভি? না, আমরা মুভি দেখতে পারিনি কারণ হাউসফুল, টিকিট পাচ্ছি না। টিকিট পাচ্ছেন না?
কি অবস্থা, টিকিট পাওয়া যাচ্ছে না। এ দেখো, এ দেখ, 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 এ দেখ দৌড়াচ্ছে দেখ, দৌড়াচ্ছে দেখ, লোক দৌড়াচ্ছে দেখ। উরে বাপরে, উরে বাপরে, হুড়মুড় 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 করে লোক ঢুকছে। ওরে শাকিব খানের craze, he is the biggest mega star ভাই। চোখের সামনে দৃশ্য দেখো, গেট ভেঙে লোক ঢুকছে। ওফ, salute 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 Shakib Khan, salute ভাই। আমি সিরিয়াসলি বলছি, আমি নিজে অবাক হয়ে যাচ্ছি দেখে।
সাকিব আসলে ওর নামের আগে যে লেখাটা থাকে মেগা স্টার, সেটার সাথে পুরোপুরি জাজমেন্ট করেছে। আর এত লার্জ স্কেলে বাংলাদেশে আমার মনে হয় না এর আগে কোনো মুভি হয়েছে। সো
সিরিয়াসলি সিরিয়াসলি, মানে পাবলিক রিভিউ পজিটিভ, পাবলিক হুড়মুড় করে দৌড়াচ্ছে এবং আজকে 500+ শোজ আর হাউসফুলস। বাপরে ভগবান, একে বলে মেগা স্টারডাম, একে বলে ক্রেজ। ভাই শাকিব খান সব গিলে খেয়ে নিচ্ছে তো, মনস্টার রাক্ষস, রাক্ষসেরও ওপরে কিছু থাকলে কিছু, পুরো দবোচ দবোচকে খাচ্ছে আজকে একেবারে। 4 নম্বর দিনে ডে ওয়ানের থেকে ডে টু বড় হয়েছে, ডে টু এর থেকে ডে থ্রি বড় হয়েছে, ডে থ্রি এর থেকে ডে ফোর বড় হতে চলেছে। ইয়েস বন্ধুরা, আরও বৃহৎ কালেকশন আসতে চলেছে আজকে। ভাই শাকিব খান কি করছে ভাই, সব খেয়ে নিচ্ছে তো শাকিব খান, সব একাই খেয়ে নেবে নাকি? তোদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, বড় দূর করে ভিডিওতে দেখা হবে, ভাই।